আজকে আমরা বাসায় যাব।
ফাইনালি আজকে বাসায় যাচ্ছি। টানা আজকে কয় তারিখ? আজকে মনে হয় 9 তারিখ, টানা 7 দিন পর।
আজকে হচ্ছে 8 তারিখ, এক সপ্তাহ হয়ে যাচ্ছে হসপিটালে আছি। হয়তো আমাকে কালকে ছাড়তে পারে, কারণ আমার সব টেস্ট, বাবুর সব টেস্ট অলরেডি করা শেষ, রেজাল্টও দিয়ে দিয়েছে। তবে এখনও সেই খবরটা পাইনি, কারণ নার্স এখনও আসেনি খবর জানাতে যে কালকে ছাড়বে কিনা। তো দেখা যাক। আর ভালো লাগছে না হসপিটালে। আমি আমার বেহেশতে যাব, ঘর যাব। আমার ঘর ছাড়া আর কোথাও থাকতে ভালো লাগে না। আমার ঘর হচ্ছে আমার কাছে বেহেশত, যেখানে আমার স্বামী আছে, আমার বড় ছেলে আছে। বাসায় গিয়ে চারজন একসাথে আবার সুখে শান্তিতে বসবাস শুরু করব। ভাবতেই ভালো লাগতেছে। নতুন বাবু তার বাসায় যাবে। আমিও এখন পুরোপুরি সুস্থ, পুরোপুরি না হলেও মোটামুটি সুস্থর পথে।
তো যেদিন আমাকে ছাড়বে এটা ছিল তার আগের দিনের ভিডিও, সন্ধ্যাবেলা 6টার দিকে। আর খাওয়া দাওয়ার পরেই তখন নার্স আসে 8টার দিকে, টেস্ট যেগুলো করেছে সবগুলো রেজাল্ট নিয়ে। তারপর আমাকে বলে যে তোমাকে কালকে ছাড়লে ছাড়তেও পারে, মানে নর্মালি কালকেই ছাড়বে। তো কালকে দুপুরবেলা গোসলের পর ডাক্তার ওকে ফাইনাল দেখা দেখবে এবং তারপরে উনি ডিসিশন দেবে যে আমি কালকে যেতে পারবো নাকি না।
আজকে আমরা বাসায় যাব।
ফাইনালি আজকে বাসায় যাচ্ছি। টানা আজকে কয় তারিখ? আজকে মনে হয় 9 তারিখ, টানা 7 দিন পর। 2 তারিখে বাবুর জন্ম হয়েছে, আর আজকে বাসায় যাচ্ছি। সে বাবুর সব টেস্ট, আমার সব টেস্ট সব কিছু হয়ে গিয়েছে এবং সব রেজাল্ট একদম পারফেক্ট এসেছে, কোনো রেজাল্ট খারাপ আসেনি। তো সব কিছু করে একদম পারফেক্টভাবে শেষ করে দেন ডাক্তার আমাদেরকে ছাড়লো। এতদিন শুধু দিন গুনেছি যে কখন বাসায় যাব, কখন বাসায় যাব। তো ফাইনালি আজকে দিনটা এসেই পড়লো। অনেক বেশি হ্যাপি লাগছে যে আমাদের ছোট ছেলেকে নিয়ে আজকে আমরা বাসায় যাচ্ছি, অনেক ভালো লাগতেছে।
তার বড় ভাইও চলে আসছে জিশানকে নিতে। জোহান, তুমি হ্যাপি? বলো ইয়ে
ইয়ে।
জোহান হ্যাপি হ্যাপি হয়ে গেছে। ভাইয়াকে নিয়ে বাসায় যাবি তুমি? ভাইয়ের সাথে খেলা করবে?
ইয়ে।
চলো, বিসমিল্লাহ। হ্যাঁ, নিছি।
প্রচন্ড গরম। ভাইয়া এসেছে বাসায়। Welcome to home বাবা। বাবা, তার বাবা সুন্দর করে তার খাট গুছিয়ে রাখছে বেলুন দিয়ে। আপনাদের আস্তে আস্তে আম্মু, কি হলো?
তো এর পরের দিন আমাদের রন্দেভু ছিল হসপিটালে বাবুকে নিয়ে, জাস্ট একবার চেক আপের জন্য, ওর টেম্পারেচারটা দেখার জন্য। এটা আমাদের যখন হসপিটাল থেকে ছেড়েছিল ওই দিনই বলে দিয়েছিল যে আগামীকালকে আমাদের আবার আসতে হবে বাবুকে নিয়ে, জাস্ট একটু চেক আপের জন্য এই আর কি। তো সব মিলিয়ে ওইখানে ছিলাম আমরা 10 মিনিটের মতো। জাস্ট গিয়েছি, ডাক্তার এসেছে, দেন জাস্ট ওকে টেম্পারেচারটা মাপলো, আগের দিনের সাথে মিলালো যে আগের দিন কত ছিল আজকে কত আছে। তো যখন দেখলো যে সব কিছু ঠিকঠাক, আবার বাসা যেতে বললো এবং পরের দিনও আমাদেরকে রন্দেভু দিয়ে দিয়েছে যে আসার জন্য। পরের দিন আমরা আবার চলে যাই হসপিটালে এবং এটাই লাস্ট দিন ছিল ওর চেক আপের। আর এরপরে যাওয়া লাগবে না হসপিটালে। এরপরে চেক আপ হচ্ছে আমার আর বাবুর একসাথে, সেটা হচ্ছে আমার পার্সোনাল নার্সের কাছে, তা আবার এক সপ্তাহ পর। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।